একটা কথা কি জানেন যে নষ্ট তালা আর নষ্ট নারী যে কোনো চাবিতেই খুলবে। যেটা মনে করেন যে নষ্ট তালা যে কোনো চাবিতেই খুলবে আর নষ্ট নারী যে কোনো পুরুষে আসক্ত হবে। এটা দুনিয়ার নিয়ম, এই পৃথিবীটার নিয়ম, জানি না কেন এমন করছে। আহ সেটা যে করেছে সেই ভালো জানে, সৃষ্টিকর্তা। তো নষ্ট তালা আপনি যে কোনো চাবিতেই খুলতে পারবেন, কিন্তু যেটা সঠিক তালা সেটা আপনি একটা চাবি ছাড়া অন্য কোনো চাবিতে কখনোই খুলতে পারবেন না, ভাঙা ছাড়া। ট্রাই করবেন, তবুও কোনোভাবে কাজ হবে না। আর যে নষ্ট নারী সে যে কোনো পুরুষ আসক্ত হবে। সে নারী কখনোই ভালোবাসার যোগ্যতা রাখে না এবং ভালোবাসা পাওয়ারও যোগ্যতা রাখে না, কারণ নষ্ট নারী কখনোই ভালোবাসা পাবে না বা পাওয়ার যোগ্য রাখে না। ওরা শুধু মন ভেঙে যাবে, কখনোই চিন্তা করবে না যে আমি এই মানুষটার মনটা ভেঙে দিলে। আমাদের সমাজে কিন্তু বেশিরভাগই দেখবেন যে একটা ছেলে নষ্ট হওয়ার পিছের কারণটা কি জানেন? একটা নারী। একটা সঠিক ভালোবাসা পাইলে দেখা যাবে কি ছেলেটা ভালো হইতে শুরু করে বা ভালো হয়, বা যখন একটা মেয়ে ছেলেটাকে প্রতারণা করে বা বেইমানি করে চলে যায়, তখন দেখা যাবে কি যে ছেলেটা দিন দিন নষ্ট হতে শুরু করে, নেশায় ইনভলভ হয়ে যায়, তো অনেক কিছুতে আছে। তো এর জন্য যে নষ্ট তালা নষ্ট নারী কখনোই সমাজের জন্য ভালো না, ছেলেদের জন্য ভালো হবে না।